চ্যানেলটি সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।
লাইভ চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন যে এই চ্যানেলটিতে সামাজিক নিরীক্ষা কীভাবে করতে হবে তার বিভিন্ন ফরম্যাটস নিয়ে আলোচনা করা হয়। সামাজিক নিরীক্ষা বিভাগের একদম নবতম সংযোজন একটা নতুন ফরম্যাট, যেখানে VRPদের হাতে আরও কিছু বাড়তি দায়িত্ব, বাড়তি ক্ষমতা তুলে দেওয়া হয়েছে। ফরম্যাটটির নাম social audit GP checklist. চলুন দেখে নিই VRPদের হাতে নতুন কি কি ক্ষমতা দেওয়া হলো।
VRP বন্ধুরা, এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নতুন ফরম্যাট যেটা সামাজিক নিরীক্ষা বিভাগ থেকে নতুনভাবে সংযোজন করা হয়েছে। ফরম্যাটটির নাম social audit GP checklist entry. আপনারা এখন স্ক্রিনে একটা ব্ল্যাঙ্ক ফরম্যাট দেখতে পাচ্ছেন, যেখানে উপরে লেখা আছে name of the state, name of the district, name of the block, gram panchayat, এরকমভাবে লেখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এর মধ্যে কয়েকটা বিভাগ আছে, তার মধ্যে প্রথম ভাগটার নাম হচ্ছে জব কার্ড রিলেটেড। এখানে একটু খেয়াল করে দেখবেন যে are job cards with people, মানে জব কার্ড কি মানুষের কাছে থাকে। এখানে দেখুন কয়েকটা অপশন দেওয়া আছে, ইয়েস, তার পাশের অপশনটা দেওয়া আছে দেখুন মোস্টলি, তার পাশের অপশনটা দেওয়া আছে সাম, তার পাশের অপশনটা দেওয়া আছে নো। এরকম ভাবে VRP বন্ধুদের ফরম্যাটটি ফিল আপ করতে হবে। এখানে বেশিরভাগই প্রশ্ন উত্তরে দেওয়া আছে ইয়েস, সাম, মোস্টলি, নো, এরকম দেওয়া আছে। কয়েকটা জায়গায় দেখুন দেওয়া আছে is there a process to register demand and give receipt. এখানে দেখুন দেওয়া আছে ইয়েস অর নো, দুই ধরনের অপশন দেওয়া আছে। অর্থাৎ মূলত এই ফরম্যাটটি ওই টিক চিহ্ন দিয়ে ফিল আপ করতে হবে। যদি থাকে তাহলে ইয়েস, যদি না থাকে তাহলে নো, এরকম ভাবে পুরো ফরম্যাটটি ফিল আপ করতে হবে। তো আমরা চলুন দেখে নিই একটা ফিল আপ করা, স্যাম্পল ফিল আপ করা ফরম্যাট, যেটা থেকে আমরা এটা ধরে ধরে আলোচনা করব। তাহলে আপনারা ডিটেলসে বুঝতে পারবেন যে নতুন ফরম্যাটটিতে VRPদের কাছ থেকে কি কি তথ্য চাওয়া হয়েছে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে VRPদের হাত মজবুত করার জন্য পঞ্চায়েত থেকে নতুন কি কি তথ্য চাওয়া হয়েছে, কি কি তথ্য VRPরা social audit ডিপার্টমেন্টকে জানাতে পারে। চলুন আমরা দেখে নিই একটা sample format, social audit GP checklist entry. আমরা উদাহরণস্বরূপ প্রথমে লিখেছি দেখুন ওয়েস্ট বেঙ্গল স্টেট নেম, তারপর একটা ডিস্ট্রিক্ট, ব্লক এবং গ্রাম পঞ্চায়েত লিখেছি। এবার দেখুন এখানে লিখেছি are job cards with people, job card কি মানুষের কাছে থাকে? যদি আপনারা দেখেন যে বেশিরভাগ জব কার্ডই মানুষের কাছে থাকে না, অন্য কারোর কাছে থাকে, কোনো ক্ষমতাশীল রাজনৈতিক ব্যক্তি বা অন্য কারোর কাছে যদি থাকে, তাহলে এখানে লিখবেন সাম, এই ঘরটাই টিক দেবেন। আবার দেখুন জব কার্ডগুলো যদি আপডেট থাকে তাহলে লিখবেন ইয়েস, যদি দেখেন যে বেশিরভাগই জব কার্ড আপডেট নেই তাহলে এই যে সাম এই ঘরটাতে টিক চিহ্ন দেবেন।
আবার দেখুন, have job card been renewed, অর্থাৎ জব কার্ডগুলো কি রিনিউ করা হয়? আপনারা গিয়ে যদি দেখতে পারেন যে হ্যাঁ 5 বছর অন্তর অন্তর জব কার্ড রিনিউ করা হয়েছে, আপনারা যদি নতুন জব কার্ড গিয়ে দেখতে পান তাহলে লিখবেন ইয়েস, আর না হলে এই নো এই ঘরটিতে টিক চিহ্ন দেবেন। এবার দেখুন তারপরের ঘরটা আছে work related, is there a process to register demand and given receipt? এই জায়গাটা VRPদের বুঝতে হবে যে এই জায়গাটা কি বলতে চেয়েছে। এইটা কথা, এই লেখাটার অর্থই হচ্ছে যে চারের কয়ের মাধ্যমে যে বা সাদা কাগজে অ্যাপ্লিকেশন করে যে কাজ চাইতে হয় এবং তারপর সেই চারের কয়ের যে রসিদটা যে কাজ চাইছে তার হাতে তুলে দিতে হয় এবং তার 15 দিনের মধ্যে কাজ দিতে হয়, এই যে পুরো প্রসেসটা কি কোনো জিপিতে মেনটেন করা হয়? যদি করা হয় তাহলে ইয়েস করবেন, আর যদি না করা হয় তাহলে নোতে টিক দেবেন। Are muster roll maintain at work site? VRP বন্ধুদের জন্য জানিয়ে রাখি যে কাজের স্থানেই মাস্টার রোলটা ফিল আপ করতে হবে, কে প্রেজেন্ট কে অ্যাবসেন্ট সেটা কাজের স্থানেই সুপারভাইজারকে নিয়ে গিয়ে মাস্টার রোলটা ফিল আপ করতে হবে। যদি করা হয় তাহলে ইয়েস, আর যদি না করা হয় তাহলে নো। এখানে আরো দুটো অপশন আছে, মোস্টলি, সাম, আপনারা যেটা ভালো বুঝবেন সেটা টিক চিহ্ন দেবেন। Are wage slip being given to people? এটার অর্থ কি যে ওয়েজ স্লিপ, কাজের মজুরির যে কত টাকা কে মজুরি পাবে তার একটা স্লিপ যে কাজ করছে তাকে গ্রাম পঞ্চায়েত থেকে দেওয়া হয়। যদি এখন দেওয়া হয় তাহলে এটা ইয়েস করবেন, আর না হলে নো। Is Rozgar Diwas being held in every month? আপনারা জানেন যে প্রত্যেক মাসের একটা করে রোজগার দিবস হয় এবং সেটা দিনটা হচ্ছে বুধবার। আপনারা জানেন এই রোজগার দিবস সংক্রান্ত পেপারস অর্থাৎ রেজলিউশন খাতা বা ফটোগ্রাফস এইগুলো গ্রাম পঞ্চায়েতে আপনারা দেখতে চাইবেন, গ্রামবাসীর সঙ্গে কথা বলবেন। যদি জানেন যে হ্যাঁ রোজগার দিবস হয় তাহলে ইয়েস করবেন, না হলে নো। এরপরের ভাগটা দেখুন, ট্রান্সপারেন্সি অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি। এখানে কি চেয়েছে দেখুন, have citizen information board erected for community work, অর্থাৎ যে অনেক মানুষ যেখানে কাজ করে, ধরুন একটা রাস্তা তৈরি করা বা ল্যান্ড ডেভেলপমেন্টের কোনো স্কিম বা পুকুর কাটা, এই ধরনের যেখানে অনেক লোক কাজ করে সেখানে কি ডিসপ্লে বোর্ড VRP বন্ধুরা দেখতে পাচ্ছেন? যদি দেখতে পান তাহলে ইয়েস, না হলে no. Have citizen information board been erected for individual household work? IBS scheme, অনেক জায়গায় দেখা যায় যে আইবিএস স্কিমের কোনো ডিসপ্লে বোর্ড নেই এবং VRP বন্ধুদের মধ্যে অনেক জায়গাতে কনফিউশন, পঞ্চায়েত থেকে কনফিউজ করা হয় যে আইবিএস স্কিমের ডিসপ্লে বোর্ড থাকবে না, কিন্তু আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে আইবিএস স্কিমের ডিসপ্লে বোর্ড থাকা উচিত। যদি আপনারা দেখতে পান তাহলে লিখবেন ইয়েস, যদি দেখতে না পান তাহলে লিখবেন নো, আর যদি কিছু জায়গায় দেখতে পান তাহলে সাম এই কথাটিতে টিক দেবেন।
Have wall writing been done in gram panchayat? এই জিনিসটা নতুন সংযোজন করা হয়েছে। একটা দেওয়াল লিখন প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে থাকে, যেখানে গোটা গ্রাম পঞ্চায়েতে কি কি স্কিম চলছে, কতগুলো ম্যান্ডেজ কাজ করেছে, কত টাকা পঞ্চায়েতে আর্থিক বছরে খরচ করেছে, কতজনকে ভাতা দেওয়া হয়েছে, এই সমস্ত কিছু একটা দেওয়ালে লেখা থাকে। যদি দেখেন যে এরকম লেখা আছে এবং সেটা আপ টু ডেট করা আছে তাহলে ইয়েস জায়গাতে ক্লিক করবেন, না হলে no. Is there a grievance redressal process? আপনারা জানেন যে গ্রাম পঞ্চায়েতে একটা কমপ্লেন রেজিস্টার থাকে, সেখানে যে কেউ গিয়ে কমপ্লেন করতে পারে, বা একটা লিখিত যদি কমপ্লেন জমা পড়ে সেটাও ওই রেজিস্টারে তুলতে হয় এবং তারপরে সেটা কিভাবে সমাধান করা হলো, কবে সমাধান করা হয়েছে, এই সমস্ত কিছু রেজিস্টারের মধ্যে লিখে রাখতে হয়। আপনারা গিয়ে কমপ্লেন রেজিস্টার দেখবেন, দেখতে চাইবেন যে কমপ্লেন বক্সটা আছে কিনা এবং কমপ্লেন যে রিড্রেস করা হচ্ছে, অর্থাৎ যে একটা কমপ্লেনের সমাধান করা হচ্ছে, তার উত্তর দেওয়া হচ্ছে, তার টোটাল প্রসেসটা মেনটেন করা হচ্ছে কিনা। যদি করা হয় তাহলে ইয়েস, না হলে নো। রেকর্ড মেনটেন্যান্স, আপনারা জানেন যে পঞ্চায়েতে বিভিন্ন রকমের রেজিস্টার এবং রেকর্ডস মেনটেন করতে হয়। যদি সমস্ত রেকর্ডস আপনারা পান তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। Are 7 register being maintained at gram panchayat level? আপনারা জানেন যে এখন যে আগে যে 21টা রেজিস্টার ছিল সেটাকে একটা ছোট্ট করে 7টা রেজিস্টারের মধ্যে নিয়ে আসা হয়েছে, যেটা এখন বেশিরভাগ গ্রাম পঞ্চায়েতই মেনটেন করছে। যদি আপনার social audit করতে যাওয়া গ্রাম পঞ্চায়েত সেই 7 রেজিস্টার মেনটেন করে, যদি 7টা রেজিস্টার দেখতে পান তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। এবার চলে আসি গ্রাম সভা সংক্রান্ত কি তথ্য VRP বন্ধুদের কাছ থেকে social audit ডিপার্টমেন্ট জানতে চাইছে। Is this first time social audit? এটা কি প্রথমবারের জন্য social audit করা হচ্ছে? যদি হ্যাঁ তাহলে ইয়েস করবেন, যদি প্রথমবার না হয়, আগে যদি social audit হয়ে থাকে কোনো একবার, হতে পারে আগের বছর বা তার আগের বছর বা তার আগের বছর যদি হয়ে থাকে তাহলে নো করবেন। আর যদি নো করেন তাহলে শেষ গ্রাম সভা কবে হয়েছে সেই তারিখটা এখানে লিখতে হবে। এবং আপনারা জানেন যে লেবার বাজেট গ্রাম সভা, বার্ষিক গ্রাম সভা একটা হয়, যেখান থেকে স্কিম উঠে আসে, কত মানুষ কাজ করবে, কোন মাসে কত মানুষ কাজ করবে, সেই সমস্ত জিনিসগুলো উঠে আসে। তো সেই গ্রাম সভা হয়েছে কিনা জানার জন্য তার একটা রেজলিউশন খাতা দেখতে চাইবেন গ্রাম পঞ্চায়েত থেকে, এবং তার ফটোগ্রাফস, ভিডিও রেকর্ডিং ইত্যাদি দেখতে চাইবেন। এবং ওই রেজলিউশন খাতায় দেখবেন যে কতজন পুরুষ মহিলা সিগনেচার করেছে এবং তার টোটাল সংখ্যাটা এই ঘরটায় লিখবেন। তারপরের ঘরটা দেখুন, did this Gram Sabha approved a prioritized list of project to be taken up under MGNREGA? অর্থাৎ ধরুন একটা গ্রাম সভাতে 500টা স্কিম উঠে এলো, কিন্তু কোন স্কিমটা আগে করতে হবে, কোন স্কিমটা পরে করতে হবে সেটাও কিন্তু গ্রাম সভাতেই ঠিক করা হয় এবং সেটাও কিন্তু আপনি রেজলিউশনের সঙ্গে সঙ্গে ওখানেই দেখবেন প্রায়োরিটি তালিকা দেওয়া আছে যে কোন কাজগুলো আগে করতে হবে, কোন কাজগুলো পরে করতে হবে। আপনি যদি এরকম কিছু দেখতে পান তাহলে ইয়েস করবেন, না হলে এই জায়গাটা নো করবেন। If yes to the previous question, অর্থাৎ আগের কোশ্চেনটা যদি ইয়েস করেন, were the works taken up as per the priority, যদি ওরকম রেজলিউশন খাতায় লেখা থাকে, অনেক জায়গায় হয়তো লেখা আছে দেখতে পাবেন, কিন্তু আপনি যখন আপনি ওই ওয়ার্ক রেজিস্টার থেকে কোন কাজগুলো কখন কখন করা হয়েছে আপনি যখন দেখছেন, তখন দেখতে পাচ্ছেন যেটা আগে প্রায়োরিটি দেওয়ার কাজ সেই কাজটা না করে তার পরের প্রায়োরিটি কোনো কাজ কোনো এক কারণে করা হয়েছে। যদি এরকম হয়ে থাকে তাহলে এখানটাতে নো করবেন, আর যদি দেখেন যে না প্রায়োরিটি ওয়াইজ কাজ করা হয়েছে তাহলে ইয়েস করবেন। এরপর চলে আসি আমরা work site facility. Is drinking water provided at work site? জল যদি থাকে তাহলে ইয়েস করবেন, যদি ছায়া বা শেড তিরপল যদি দেওয়া থাকে তাহলে ইয়েস করবেন, না হলে মোস্টলি, সাম, নো, চার ধরনের অপশন আছে। আপনাদের ইচ্ছে মতো জেনে বুঝে দেখে যেটা মনে হবে সেই অপশনটা টিক চিহ্ন দেবেন। তারপরে দেখুন ফার্স্ট এড বক্স আছে কিনা, যদি ফার্স্ট এড বক্স থাকে তাহলে ইয়েস, না হলে নো করবেন। তারপরে দেখুন যে কোনো কাজে যদি পাঁচজন বাচ্চা যদি থাকে তাহলে তাদের দেখাশোনা করার জন্য একটা মহিলা রাখা হয়, যদি কোনো স্কিমে রাখা হয়ে থাকে তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। এবার আমরা চলে আসছি VRP বন্ধুদের সেই কাঙ্ক্ষিত জায়গায় যেখানে তাদের হাতে একটা নতুন ক্ষমতা তুলে দেওয়া হয়েছে, পার্সোনেল অ্যান্ড ট্রেনিং। এখানে প্রথমে দেখুন কি আছে, have all mates been selected through Gram Sabha state norms. এখানে VRP বন্ধুদের উদ্দেশ্যে একটু তথ্য দিয়ে রাখি যে মেটস অর্থাৎ সুপারভাইজার, সুপারভাইজার কিভাবে নির্বাচন করা হবে, কে সুপারভাইজার হবে। দেখুন সুপারভাইজার হতে গেলে মাধ্যমিক পাস হতে হবে, লিখতে পড়তে জানতে হবে, এবং কিন্তু এরকম পঞ্চায়েত চাইলেই যে কাউকে সুপারভাইজার করে দিলাম এটা কিন্তু করতে পারবে না। কাকে আগে সুপারভাইজার করা হবে সেটা যখন বার্ষিক গ্রাম সভা হবে সেই গ্রাম সভায় উপস্থাপন করতে হবে যে এই আর্থিক বছরের জন্য NREGS স্কিমে এই এই লোকগুলোকে সুপারভাইজার হিসাবে চুজ করা হয়েছে, গ্রামবাসীরা কি একমত? যদি গ্রামবাসীরা একমত হয় তাহলেই তারা সুপারভাইজার হবে, আর যদি না হয় গ্রামবাসীদের মধ্যে থেকে যদি অন্য কাউকে ঠিক করে দেওয়া হয় যে না একে সুপারভাইজার করা হোক, তাহলে পঞ্চায়েত কিন্তু তাকে সুপারভাইজার করতে বাধ্য। তো এই সংক্রান্ত গ্রামসভা রেজলিউশনে কিছু লেখা আছে কিনা VRP বন্ধুরা দেখবেন, যদি থাকে তাহলে ইয়েস করবেন, আর যদি না থাকে, যদি এবং গ্রাম সভার যারা জনপ্রতিনিধি তাদের কাছে গিয়েও জানতে চাইবেন এবং জনগণের কাছে গিয়েও জানতে চাইবেন যে এরকম ভাবে এই গ্রাম সভার মাধ্যমে সুপারভাইজার নিয়োগ করা হয়। যদি বলে যে হ্যাঁ হয় এবং রেজলিউশনে যদি তার প্রমাণ দেখতে পান তাহলে ইয়েস করবেন, না হলে করবেন নো।
এবার দেখুন, have mates been trained, যে সুপারভাইজারগুলোকে নির্বাচন করা হলো তাদেরকে কি ট্রেনিং দেওয়া হয়েছে? আপনারা জানেন যে ব্লক থেকে এগুলো ট্রেনিং অ্যারেঞ্জমেন্ট করা হয় বা অনেক সময় জেলা থেকেও করা হয়। যদি ট্রেনিং দেওয়া হয়ে থাকে তাহলে ইয়েস, আর যদি না দেওয়া হয়ে থাকে তাহলে নোতে ক্লিক করবেন। আচ্ছা, is there adequate man power to implement NREGS at panchayat level? দেখুন, এরকম তথ্য VRPদের কাছ থেকে কিন্তু আগে জানতে চাওয়া হয়নি, একদম এই প্রথমবার জানতে চাওয়া হচ্ছে যে NREGS এর কাজ পরিচালনা করার জন্য পঞ্চায়েত লেভেলে কি যথেষ্ট ম্যান পাওয়ার আছে, অর্থাৎ যথেষ্ট স্টাফ আছে কি? যদি থাকে তাহলে ইয়েস করবেন, যদি না থাকে তাহলে নো করবেন। আবার হয়তো দেখুন স্টাফ আছে কিন্তু তাকে অন্য কোনো চার্জে দেওয়া হয়েছে। দেখুন তার পরের ঘরটা দেওয়া আছে যে NREGS এ গ্রাম পঞ্চায়েতের স্টাফ আছে কিন্তু not holding additional charge, এরকম কোনো লোক আছে কি? যদি অ্যাডিশনাল চার্জ দেওয়া থাকে তাহলে কিন্তু NREGS এ কাজ করা যাবে না। এরকম কোনো লোক আছে কি যে শুধুমাত্র NREGS এর জন্য ডেডিকেটেড, শুধুমাত্র NREGS এর জন্যই আছে সে লোকটা? যদি থাকে তাহলে ইয়েস এ টিক চিহ্ন দেবেন, না হলে no. Are the personnel in charge of NREG at panchayat level have been trained? ওই যে লোকটা শুধুমাত্র NREGS এর জন্য নিয়োগ করা হয়েছে তিনি কি প্রশিক্ষণ প্রাপ্ত? যদি প্রশিক্ষণ প্রাপ্ত হয় তাহলে ইয়েস করবেন, না হলে নো। এরপর দেখুন, does the gram panchayat have adequate technical support? Technical person আছে কিনা? আমরা জানি গ্রাম পঞ্চায়েতে টেকনিক্যাল পার্সন বলতে NS নির্মাণ সহায়ক বা স্কিল টেকনিক্যাল পার্সন STP-র কথা বোঝানো হয়, যারা বিভিন্ন স্কিমের এস্টিমেট বানায়, তারপর ফিল্ডে গিয়ে মাপ নেয়। যদি এরকম থাকে তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। এখানে আরেকটা কথা নোট করার মতো, ধরুন অন্য জায়গার NS এই গ্রাম পঞ্চায়েতে এক্সট্রা চার্জে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি নো করবেন, কারণ এই গ্রাম পঞ্চায়েতে ফুল টাইম নির্মাণ সহায়ক কিন্তু নেই বা STP নেই। কেউ একজন থাকলে কিন্তু আপনি ইয়েস করবেন, যদি কেউ না থাকে তাহলে নো করবেন। এই ছিল নতুন একটা ফরম্যাট যেখানে VRPদের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে যে সুপারভাইজার কি করে সিলেক্ট করা হয়, তাদেরকে ট্রেনিং দেওয়া হয় কিনা, গ্রাম পঞ্চায়েতের স্টাফ আছে কিনা, তাদেরকে ট্রেনিং দেওয়া হয় কিনা, এক্সট্রা কোনো অ্যাডিশনাল চার্জ যুক্ত কোনো স্টাফ আছে কিনা, STP আছে কিনা, NS আছে কিনা, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের কি স্ট্রাকচার, গ্রাম পঞ্চায়েত কিভাবে চলছে, কিভাবে NREGS implement করছে, সেই সংক্রান্ত তথ্য MORD social audit ডিপার্টমেন্টের থ্রু দিয়ে VRPদের কাছ থেকে জানতে চেয়েছে। আজকে এই পর্যন্তই, অন্যদিন আবার একটা অন্য ফরম্যাট নিয়ে ফিরবো। নতুন ভিডিও পেতে, নতুন নতুন আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ।